এই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন গাইস, আজকে হাগলুটিক্স বার্থডে গাইস। আজকে গ্যান মাস্টার পুশ দিতে এসেছে, তো গ্যান মাস্টার পুশ দিতে এসে গাইস, ও সেই একটা খেলা হয়ে গেছে গাইস। খেলা বলতে সেই একটা হাস্যকর বিষয় হয়ে গেছে। তো হালা ঘর আলা ওই যে এক হালার ঘর ফ্যাক্টরিতে গাইস হাগলুটিক্সে যাতে গাইস, হাগলুটিক্স নিচেও হয় গাইস। এই যে দেখতে পাচ্ছ Haglu ক্যারেক্টার দেওয়াতে Haglu টুনটুনি ফাটিয়ে দেখি। তো গাইস এটা হলো মানে ম্যাপের ভিতরে দৌড়িয়ে মানে ম্যাপের ভিতরে চলাফেরা করা হাগলুটিক্স গাইস। মানে এই ক্যারেক্টার হাগলুটিক্স হলো আলাদা গাইস, তাই এটা হলো নিচের হাগলুটিক্স ক্যারেক্টার গাইস। মানে এই ক্যারেক্টার দিয়ে তুমি ইজিলি হালাগুলো হাতের পিছন মারতে পারবে গাইস। তো <clears throat> হালার ঘর হালা এখানে আমরা ডপে লুট করছে রে হালার ঘরে আমার টিমের। আরে আরে বন্ধুর গায়ে হাত দিস রে, বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো। হালার ঘরে হালা বন্ধুর গায়ে হাত দিছে রে, তোর পিছন মেরে দেবো। ওরে শালা রে, গাছের কাবারে চলে গেল না গাইস, ওই বাড়ি নিয়ে গাড়ি নিয়ে চিচিরে টাপ ধরেছে গাইস। তো কোনো ব্যাপার না গাইস। তো হালার ঘর হালা এখানে এক গুলওয়াল মেরেছে, দাঁড়া তোরে যদি পাইতাম রে। এই যে Haglu, আবে আবে Haglu পালাইছে, Haglu পালাইছে রে গরজার আজকে হাগলুকে পিছন মারবো গাইস। এই যে সামনে সামনে ভাই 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 গুলওয়াল। আরে তোরা কে কাছে আমার ধর, আমারে মেরে দিয়েছে ধর। ওরে ও আমার ওই টিমমেট আমার বন্ধুরাও মারতেছে গাইস। তো কোনো ব্যাপার না গাইস, এই যে আমার টিমমেট রিভাইভ দেওয়ার কোনো রেডি হয়ে গেছে গাইস। তো গাইস আজকে একটু আমাদের এইদিকে ম্যাগ হচ্ছে আর একটু নয়েস আসতে পারে গাইস, কারণ টিনের ঘরে আছে গাইস। তো হালা ঘরে আলাদের পিছন মেরে দিয়েছি গাইস, তো আমারও পিছন মেরে দিয়েছে, তো কোনো ব্যাপার না গাইস। আজকে হাগলুদের টুনটুনি ফাটাবো, এটা হলো এক নম্বর কথা গাইস। আজ স্কোয়াড নিয়ে এসেছি গাইস গ্র্যান্ড মাস্টার পুশ দিতে আপডেটের পর গাইস। তো গাইস এখানে আবে গাইস আমার লুট তো না, ও গাইস সেভেনের লুট তো মরে গেলে আর পাওয়া যায় না গাইস। তো এখন আমাকে চলে যেতে হবে লুট খুঁজতে। তো কোনো ব্যাপার না, এখানে অনেকগুলো Haglu টুনটুনি ফাটালছে। এই হাগলুদের টুনটুনি গুলা থেকে যদি খুঁজছে লুট বাল আছে, হালা করে হালা সব সালায় ফকির নি গাইস, একজনের কাছে লুট নাই। তো গাইস কইবে এখনো গাইস গান পাচ্ছি না ভালো, এই সেটটি পাইছে গাইস। আর আমার এদিকে হিলের অবস্থা দেখতে পাচ্ছ গাইস, হিল কেটে আমার শেষ হয়েছে। আমার কাছে আবার মেয়েদিকে নাই বেশি গাইস। তো আমার কাছে টোকেন আছে নয়শো, তো এই টোকেন দিয়ে কি কিছু কিনা কাটা যায় কিনা দেখা যায় গাইস। কেনাকাটা বাদ গাইস, চলে এসেছি জুনের ভিতরে। তো হালার ঘরে হালা এখানে একটা আবে হালার ঘরে হালা এই যে পিকের হাগ গাইস ওদিকে আছে, দাঁড়া। অনেক অনেক খোঁজাখুঁজি করি গাইস তোদেরকে আমি Haglu টুনটুনি ফাটার কোনে। তো হাগলুর বাচ্চারা এই যে এক শট, এই যে এক শট সোনিয়া, হ্যাঁ হালার ঘরে হালার এখনো সোনিয়া ওই যারা আছে গাইস। তো হালার ঘরে যা ওঠে মনে পড়ে থাক, তোকে আর দরকার নাই গাইস। তো আমাদের ইমোশন নিয়ে এখন যাবো গাইস, ইমোশন গ্লাইডার গাইস। ও কি সুন্দর গাইস, দেখতে পাচ্ছ গাইস কত সুন্দর ম্যাপটাকে দেখতে যাচ্ছে গাইস। তো গেমের ভিতরে যদি গ্লাইডারটা একবার পার্মানেন্টে ব্যাক দিত গাইস খুব ভালো হতো। কিছুদিনের আপডেটের জন্য আমাদের ইমোশন নিয়ে খেলছে গাইস। তো ভাই এখন আমরা এখান থেকে এই যে মানে এখানে আর টিকা যাবে না গাইস, আর মাত্র আবে হালার করে হালাই এখনো এগারোটায় Haglu বেঁচে আছে গাইস, আর আমার কিল চারটা হয়েছে গাইস। তো হ্যাঁ গাইস ওখানে কবে তো গাইস কোনো ব্যাপার না, হালার করে হাতে টুনটুনি ফাটিয়ে দেবো গাইস। আমার চার নাম্বার বন্ধু রে, কিল করে নিলি তুই রে, আমি কি কারোর পিছন মারতে পারবো গাইস? বাল এস এইটটি একটা বালের গান গাইস, এস এইটটি দিয়ে এত একার করলে হয় গাইস। যে Haglu ক্যারেক্টার ছেড়েছে গাইস, দেখো Haglu ক্যারেক্টার কোনো কাজ করে না। হালা করে হালা সেভেন আপ লেসি, সেভেন আপ গ্লোয়াল দেখে তোর ভয় লাগে। আবে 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 হালা করে, আরে তোরা কে কোথায় আছে, ধর আমারে, ধর আমারে, তো পিছন ম্যাচ লাগাইস। তো এই এ রিভাইভ দে রে, তোরা কে কোনে আছে আমার রিভাইভ দে। হালার করে হালা টুনটুনি তো না ফাটাই রে। তো আমার ই চলে এসছে গাইস, আমার মানে এটা আমার বেস্ট ফ্রেন্ড গাইস। তো হালার গলা পিছন মারার জন্য আমি আবারও রিভাইভ পেয়ে গেছি গাইস। হালার হালার আর মাত্র কয়টা বেঁচে হবে গাইস? আর ষাটটা এনিমি বেঁচে আছে গাইস, ষাটটা Haglu টুনটুন গাইস, আর ষাটটা না ছয়টা গাইস। এই ছয় জন যদি টুনটুনি ফাটিয়ে দিতে পারি ও গাইস, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবা আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবা। আর আজকে আসলে ম্যাগের জন্য ভয়েসটা ভালো হচ্ছে না। তো এই যে হালার গলা মেরেছি, এই যে আমাকে মেরেছিল গা টিমাই বাও গাইস, হালার গলা আমাকে মেরেছিল, তার প্রতিশোধ তোর কাছে নিয়ে নিল গাইস। মানে আমার গায়ে হাত দিয়েছিল, ওর কাছে তো প্রতিশোধ নিতেই হবে গাইস, কারণ আমাকে মেরেছে মানে তো ওর ওই কি বাইরে থাকতে পারে গাইস। আর আজকে আমি এই টিক্স না খাটিয়েই আজকে এসেছি নিচে Haglu টিক্স করতে, আবার হাগলুদের সাথে সাথে গাইস জ্ঞান মাস্টার পুঁজি দিতে এসেছি গাইস। তো হালার গলা ওই যে ওখানে ওখানে পিনিক করতেছে হালার গলা নক গাইস। তো একটা নক হয়ে গেছে গাইস। তো আমার গাইস কিলো পেয়ে গেছি। আর মা আগে আরে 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 আর দুইটা হাগলুর বাচ্চা বেঁচে আছে রে। আর এই দুটা Haglu যদি টুনটুনি ফাটিয়ে দেয় তাহলে তো ম্যাচ বুইয়া গাইস। আর বুইয়া গেলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, এটাই আমার তোমাদের কাছে রিকোয়েস্ট। আর সবাই একটা করে লাইক দিয়ে দেবে গাইস। এই হালার গলা এই ক্যারেক্টার পাওয়া দেখ সেভেন আপ গুলো গাইস খেয়ে দিয়েছি হাগলুকে। আর Haglu একটা Haglu বেঁচে আছে গাইস, মানে আর পিছন মেরে দেওয়া কোনো ব্যাপারই হবে না গাইস। আর এক Haglu দিয়ে মেরে দিয়েছি তার উপরে গাইস। তো আজকের ভিডিওতে এ পর্যন্ত গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আজকের ভিডিওটি নয়েজ থাকলে।